বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান অর্থ বিশ্বাস। ইসলামের দৃষ্টিকোণ থেকে ঈমান অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের উপরে সম্পূর্ণ বিশ্বাস করা। এখন আল্লাহ রাব্বুল আলমিনের উপরে বিশ্বাস করা, এটা বলতে আমরা কি বুঝি? এটা বলতে বোঝা যায় যে আল্লাহ আল্লাহর অস্তিত্বে আমরা বিশ্বাস করে নিচ্ছি। আচ্ছা, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে নেওয়াটা কি যথেষ্ট? এটাই কি ঈমান? না, এটা ঈমান নয়। বরং শুধু আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করলেই হবে না, আল্লাহ আমাদের উপরে যে হুকুম দিয়েছেন, যে আদেশ নিষেধ করেছেন, যেই পথ নির্দেশনা পাঠিয়েছেন, যে গাইডেন্স পাঠিয়েছেন, এই সব কিছুর উপরে বিশ্বাস করা এবং এই সব কিছুকে মেনে চলা এবং এই সব কিছুর উপরে আমল করা, এটাই হচ্ছে পরিপূর্ণ ইমানের লক্ষণ। যেমন আমরা যদি বলি যে আমি বিশ্বাস করি আমার স্কুলে বা কলেজে শিক্ষক আছে, তো এই বিশ্বাস করাটাই কিন্তু যথেষ্ট না। আমি শিক্ষকের কথা মেনে চলি কিনা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি যখন আমার শিক্ষকের কথা মেনে চলব, সে আমাকে যে পড়া দিবে সেই পড়াটা আমি করে যাব, সে আমাকে যে হোমওয়ার্ক দিবে সে হোমওয়ার্কটা আমি করে যাব, তখন বলা যাবে যে এই ছেলেটি হচ্ছে শিক্ষককে মেনে চলে। এটাই হচ্ছে শিক্ষকের উপরে পরিপূর্ণ বিশ্বাস, পরিপূর্ণ আস্থা রাখা। অর্থাৎ আমি শিক্ষকের সব কথা মেনে চলছি। ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি, যেমন আমরা বলছি যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু দেখা যাচ্ছে আমরা আবার কি করতেছি, আমরা সুদের সাথে জড়িত। তাহলে আল্লাহ কিন্তু বলছেন যে তোমরা সুদের সাথে জড়িত হও না, সুদ হারাম। তাহলে কি আমাদের বিশ্বাসটা পরিপূর্ণ হলো? তাহলে কি আমরা আসলেই বিশ্বাস করলাম যে আল্লাহ আছেন? যদি আসলেই বিশ্বাস করতাম যে আল্লাহ আছেন, তাহলে কি আল্লাহর আদেশকে আমরা অমান্য করতাম? আল্লাহ বলছেন যে নামাজকে প্রতিষ্ঠিত করো। এখন দেখা যাচ্ছে আমরা নামাজ ঠিক মতো পড়ি না, আমরা নামাজ রেগুলারলি পড়ি না, নামাজ সময় মতো পড়ি না। তাহলে আমাদের বিশ্বাসটা কি পরিপূর্ণ হলো? এটা হলো না। কারণ যখন আমরা বিশ্বাস করব যে আল্লাহ আছেন, তার মানে আল্লাহর যে হুকুমগুলো আছে সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, তা মেনে চলতে হবে, তার উপরে আমল করতে হবে এবং সে আমল করে প্রমাণ করতে হবে যে আমরা আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস করেছি, পরিপূর্ণ ঈমান এনেছি। এটাই হলো পরিপূর্ণ ঈমান। আসসালামু আলাইকুম।